ওইটা আমারও করে, ব্যাপার না।
লাইট খুবই কম পাইছে ভাই, বুঝছো?
ভাগ্যা
রাজার ঘরে দেখেছিস কখনো অসুন্দর নারী? আর আমি না, তোর বউয়ের পাতায় তোর শিক্ষা দিচ্ছে, মানি সুইটার যেন হানি।
চারটে খাইয়া লাইলো মাদার।
কেরা
যাও, তোমার পরি সুন্দর আছে।
হ্যাঁ নিয়ে তো কইলাম, সুন্দরী মেয়ে দেখলে প্রেম করে ইচ্ছা করে।
কি মনে হয় বেটা, সব কিছুর একটা ফিলিংস আছে বুঝোস, সব কিছুর একটা ফিলিংস আছে বুঝোস।
জানি ফিলিংস তো আমার আছে, হয় তোমরা ওপেনে, আমরা না, আমি নয় গোপনে।
এখন একটা কথা কই, বাইকের একটা ফিলিংস আছে, একটা বয়স আছে, হ্যাঁ। আবার মনে কর যে একা থাকার একটা ফিলিংস আছে, মনে সঙ্গের একটা ফিলিংস আছে, সব কিছুর একটা ফিলিংস আছে।
নারীর একটা ফিলিংস আছে।
আচ্ছা, নারীর একটা ফিলিংস আছে, প্রেমের একটা ফিলিংস আছে। ওই সময়টা তো ওই সিচুয়েশনটা তোর পার হয়ে যাবো,
ফিলিংস কাজ না করলে সে জায়গায় মজা পাওয়া যায় না।
ওই সিচুয়েশনটা তোর পার হয়ে তোর মেয়ে মানুষ ন্যাংটা খারাপ থাকে, তোর কিছু করার মতো না।
কি বলো এসব বেদব পোলাপান?
কথার কথা উদাহরণ সমত এটা।
বেলাল হলো নুচ্চা,
দাঁড়াও, জুয়েল আসুক, জুয়েল আসুক, আমি শোনাবো যে মামা এই ভিডিওটা তুমি ফুটেজ চেক দাও, দেখো ওরা কি সব কথা বলছে।
শোনো, আমাদের একটা স্যার ছিল, আমাদের দরবার স্কুলের একটা স্যার ছিল, ক্লাসের ভিতরে ডাইরেক্ট ভিডিও ভিডিও বাই বাই করে বুঝাই দিত গ্রুপের ক্লাসে।
দাঁড়াও,
সাটা মরছে তাই ভালো হয়েছে।
মরছে না এখন বুঝুক গা।
ফিলিংস আছে। আর তোমার ফিলিংস চাই না, তুমি ছোট অনেক সিনিয়র আমাদের থেকে,
মামা এই কথা কইস না যে আমার ফিলিংস নাই, আমার ফিলিংস যে কতটুকু এটা আমি বুঝি।
তাহলে করার না না
বুঝছো কি কইছি?
কি বুঝাও তাহলে দুদিন।
গুরু ধরে থাকি
আচ্ছা বুঝছি, দূরে থাকো ঠিক আছে, তাহলে দুদিন পর ডায়লগ স্যার কেন নিকে এ রাজার ঘরে কোনোদিন দেখেছে সুন্দর নারী, কি বুঝতে পারছো তাহলে তুমি?
আর কান পেঁচ দিয়ে একটা থাবুর মারলেও ঠিক হবো। বন্ডামি শুরু করছাও।
যত যা আছে, যত মারামারি কাটাকাটি সব তো নারী নিয়ে আর কি, নারী নিয়ে মানে মেয়ে নিয়ে
কি নিয়ে, হ্যাঁ নিয়ে তো আমি বিয়া শাদি করবো না।
তুই করবি কে? তোরে বিয়া দিব,
এই আমার
বিয়া করে না তোমার দিব
দিল আর দিল আর নিল একই।
তোমার বিয়া দিব, তোমার বিয়া করাবো নাকি?
জোড়া নাকি
মুক্ত স্বাধীন সারা বেলা থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা বুক পকেটে নিয়ে রাখি দুঃখ সীমাহীন।
ডায়লগ পাইছে রাজার ঘরে কোনোদিন দেখেছি অসুন্দর নারী, তো বোঝা যায় তোর সুন্দর নারী বেড়ে বেরিয়েছে বোঝা যায়, কিন্তু ওইটা যে খাওয়া।
আসমা পাগলের নাম শুনছাও না?
দেখ কয় মিনিট হয়েছে।
লাতুর পরিচিত হবো।
এবার আর একটা দিবি, তারপরে তিনটা করে এক সাইডে তোর দেনাকো মানে দেনাকো।
থাবুর মার মারা এক সাইডে কি তিনটা পরে দিম। আমার গরম ধরছে প্রচুর, দেখ আমি একটা জিনিস বুঝো আমি,
আমারও গরম ধরছে, আমিও জামগা।
তুমি আর আমি তো যাবো ওরা দুজন।